বাড্ডায় যে গণহত্যা কিংবা যাত্রাবাড়িতে আসলে গণহত্যা যেটা হয়েছে, সেই মামলাটা যদি আমরা আসলে আইসিসিতে নেই, বাকি মামলাগুলো বাংলাদেশেই চলুক, তাহলে আমরা আসলে আরেকটু নিশ্চিত হতে পারবো যে আমাদের সরকার তার সর্বোচ্চ চেষ্টাটাই আসলে করছেন এই গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ছাত্র জনতার একরকম দাবির মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম, রাজনৈতিক দল হিসেবে তার যে কার্যক্রম সেটাকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এই জন্য তারা এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইনটা সেটাকে সংশোধন করেছেন। এটা সর্বশেষ সংশোধন হয়েছিল গত বছরের নভেম্বর মাসে এবং সেখানে সংগঠনের প্রতিষ্ঠানের বিচারের যে পথ সেটা বন্ধ করা হয়েছিল। এখন আবার সেই প্রভিশনটা আনা হয়েছে এবং এবং সরকার এটাও বলেছে যে খুব শীঘ্রই এক মাসের মধ্যে জুলাই চার্টার, জুলাই সনদ, আমাদের বহুল আকাঙ্ক্ষিত যে জুলাই সনদ, গণ অভ্যুত্থানের সনদ, সেই সনদ এক মাসের মধ্যে দেয়া হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এই জুলাই চার্টার যেটা এই গণ অভ্যুত্থানের এবং সামগ্রিকভাবে বাংলাদেশের একটা সর্বোচ্চ অর্জন হতে যাচ্ছে বলে আমরা মনে করি, এই চার্টারটা যেন সেইভাবে আসলে সামগ্রিক হয়, এখানে যাতে গণ অভ্যুত্থানকারী সকল শক্তির মতামত নিয়ে, ম্যান্ডেট নিয়ে, গণ অভ্যুত্থানে যারা শহীদ পরিবার, যারা আসলে আহত, সকল স্টেক হোল্ডারের ম্যান্ডেট নিয়ে যেন হয়, এই জিনিসটাতে আমি খুব খুব জোর দিচ্ছি। ছাত্র জনতার আন্দোলনের একরকম আন্দোলন, এই আন্দোলনটা নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে। যখন ছাত্রদের দল আসলে বিভিন্ন কর্মকাণ্ডে, তাদের বিভিন্ন কর্মকাণ্ডেই বিভিন্নভাবে আসলে প্রশ্নবিদ্ধ হচ্ছিল, বিভিন্নভাবে আসলে তাদের গ্রহণযোগ্যতা হারাচ্ছিল, তাদের অনেকের নামে যেরকম করে আসলে বিভিন্ন রকমের দুর্নীতি বা দুর্নীতির সঙ্গে লুটপাটের বা অন্তত তাদের অস্বচ্ছতার যে জায়গাটা দলীয় দলের বিরুদ্ধে, সে সমস্ত প্রশ্নগুলোকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা ছিল বলে আপাত দৃষ্টিতে মনে হয়েছে। বলা হচ্ছে যে এই সমস্ত প্রশ্ন থেকে উত্তরণের জন্য সরকারেরই সঙ্গে লিয়াজো করে এই আন্দোলনটা পরিকল্পনা করা হয় এবং এবং আমরা সেখানে দেখেছি যে সরকার এবং রাষ্ট্রের বিভিন্ন সহযোগিতার বিষয়গুলো সুস্পষ্ট ছিল এবং এই সমস্ত কারণে অনেকগুলো পলিটিক্যাল পার্টি সরাসরি সেই মঞ্চে উপস্থিত হই নাই আমরা, কিন্তু আমরা মনে করেছি যে এটা খুব একটা ন্যায্য দাবি, বাংলাদেশের মানুষের পক্ষে খুব জরুরি একটা দাবি এবং বাংলাদেশের মানুষ অবশ্যই কোনো অবস্থাতেই চায় না আওয়ামী লীগের এই বার বারন্ত এই দাম্ভিকতা দেখতে। এবং যেহেতু আমাদের আসলে অতীত অভিজ্ঞতা, এনসিপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র বলেন, তাদের সঙ্গে আসলে অতীত অভিজ্ঞতাটা খুব সুখকর না। এইসব কারণে আমরা অনেকগুলো পার্টি আসলে নিজ নিজ জায়গা থেকে এই আন্দোলনটায় শরিক হয়েছে বলে আমার কাছে মনে হয়। আমরা rastro shongskar andolon থেকে আমাদের অন্য একটা প্রোগ্রাম ছিল, কিন্তু সেই প্রোগ্রামে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলেছি এবং এবং এই ইস্যুটাকে কেন্দ্র করে আমাদের সুস্পষ্ট বক্তব্য আমরা উত্থাপন করেছি। তো এই সমস্ত কিছুর ফলাফল হচ্ছে যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। এই নিষিদ্ধটা সেপ্টেম্বর মাসে একবার করা হয়েছিল, এখন আসলে বাড়তি যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে এটার একটা অফিসিয়াল একটা প্রজ্ঞাপন আসলো। তো অনেকের দাবি ছিল যে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষেধ নিষিদ্ধ করতে। আমরা বলেছি যে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা মানে হচ্ছে যে আওয়ামী লীগ যাতে আসলে আরও শক্তিশালীভাবে ফিরে আসে, কিংবা আসলে এখানে আরও আরও আওয়ামী লীগারের আওয়ামী লীগ তৈরি হওয়ার যে রাস্তাটা, আওয়ামী তন্ত্রটাকে টিকিয়ে রাখার যে ব্যবস্থা, সেইটার পক্ষের একটা কাজ হবে। আমরা বলেছিলাম যে আওয়ামী লীগের বিচার কাজ জোরালো করার জন্য আমরা বলেছিলাম, এবং সরকার আমরা দেখলাম যে নির্বাহী আদেশ দেন নাই, নির্বাহী আদেশে তাদেরকে নিষিদ্ধ করার বিষয়টা আনেন নাই, বরঞ্চ আগের যে তাদের যে পলিসি ছিল যে আপনার আওয়ামী লীগের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করা, এবং সেই জায়গাটায় সরকার রইলেন। এবং আমার কাছে মনে হয় এইটা আসলে বেটার হয়েছে। কাজে এখন আওয়ামী লীগকে ডিল করার, আওয়ামী লীগ যাতে জনজীবন, শান্তি শৃঙ্খলা এইসবের জন্য হুমকি হয়ে উঠতে না পারে, এই জন্য I deal করার যে আইনি এখতিয়ার এবং বাধ্যবাধকতা দুটোই আসলে সরকারের হাতে রইল। এবং আমি দাবিও করব যে এই সুযোগে যেন আবার মব তৈরির একটা মচ্ছব যেন শুরু না হয়ে যায়, এটা যেন আসলে এই সুযোগ যেন আসলে সরকার না দেন। এমনকি সবচেয়ে অপরাধী লোকটা যেটা, তারও আমরা আসলে সবচেয়ে খুনি Sheikh Hasina, তারও আমরা আসলে বিচারের বিচার আসলে চাই। তাকে মবের মাধ্যমে তাকে সাজা দেয়া, সেটা আমরা কোনো অবস্থাতেই চাই না। তো সরকার যে দ্বিতীয় যে কাজটা করলেন যে আইসিটি আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল আমাদের, সেটার যে একটা আপডেট করলেন আজকে, সেখানে এই যে সংগঠনগুলোর আওয়ামী লীগ সংগঠনের বিচার করার যে সুযোগটা সেটাকে যে ফিরিয়ে আনলেন, যে সুযোগটা তারাই সম্ভবত গত নভেম্বর মাসে অর্ডিন্যান্স জারি করে বাতিল করেছিলেন, সেই জিনিসটা এখন তারা ফেরত আনলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল। প্রাসঙ্গিকভাবে প্রশ্ন হচ্ছে কেন এই জিনিসটা এই গত নভেম্বরে বাতিল করা হলো? এইটা আমার কাছে খুবই একটা সন্দেহজনক একটা কাজ মনে হয়। আমার কাছে ডেলিবারেটলি মনে হয় যে এখানে জামাত ইসলাম, ডিজিএফআই, র্যাব, ডিবি তাদের কোনো ভূমিকা থাকলেও থাকতে পারে বলে আমার কাছে মনে হয়েছে। যে গণহত্যা এবং বিগত সময়ে যাবতীয় যে লুটপাট, Sheikh Hasina সরকারের যাবতীয় অপরাধের মাধ্যম হিসেবে যে আপনার এই যে র্যাব, ডিবি, ডিজিএফআই তারা যে আসলে ভূমিকা রেখেছিল, সেই জন্য সংগঠন হিসেবে তাদের আসলে প্রতিষ্ঠান হিসেবে তাদের যাতে বিচার করা না যায়, আমার ধারণা, আমার আমার সন্দেহ যে এই এই কারণেও হয়তো এই আইনটা থেকে আপনার এই সংগঠনের প্রতিষ্ঠানের বিচার করার প্রভিশনটা বাতিল করা হয়েছিল। তো আমি আশা করি, আমি দাবি করি যে শুধুমাত্র আওয়ামী লীগের সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার নয়, একই সঙ্গে তার সহযোগী সংগঠন হিসেবে র্যাব, ডিবি, ডিজিএফআই তাদের বিচার হওয়াটা খুবই জরুরি। এবং এই বিষয়ে শক্ত উদ্যোগ নেয়ার জন্য ইউনূস সাহেব এবং ওনার সরকারকে আমি আহ্বান জানাই। তো এখন কথা হলো যে আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তাহলে এরপর আসলে কি হতে পারে? আমাদের সামনে যে উদাহরণগুলো আছে সেগুলো আসলে আমাদেরকে খুব আশাবাদী করে না। যেমন আমাদের সামনে উদাহরণ আছে হচ্ছে ভারতের আরএসএস, তারা এখন পর্যন্ত তিনবার তিনবার তারা নিষেধাজ্ঞা পেয়েছিলেন, নিষিদ্ধ হয়েছিলেন এবং এখন তারা আসলে তাদেরই দল আসলে এখন সরকার রাষ্ট্র ক্ষমতায়। এবং এই কারণেই আমরা বারবার বলছিলাম যে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী যে তন্ত্রটা, যে কারণে আওয়ামী লীগের মতো একটা দল গণশত্রুতে পরিণত হয়, তাদের যে আসলে লুটপাট, তাদের যে আসলে পাচার এবং এই লুটপাট এবং পাচারের যে মচ্ছব সেটাকে নিশ্চিত এবং নিরঙ্কুশ করার জন্য তাদের যে আসলে মানুষের ভোটের অধিকার হরণ, মানুষের জীবনের অধিকার হরণ, গুম, খুন, মামলা মোকদ্দমা করে মানুষকে একটা নাজেহাল করে ফেলা, এগুলোই তো আসলে এটাই হচ্ছে যে আওয়ামী তন্ত্র। এখন এই সুযোগ যদি থাকে, এই রাষ্ট্রে যদি এখনও যদি আপনার লুটপাট এবং পাচারের যদি সুযোগ থাকে, সরকারি সম্পদ, জনগণের সম্পদের অপচয়ের যদি সুযোগ থাকে, সরকারের যদি জবাবদিহিহীনতার সুযোগ থাকে, তাহলে কিন্তু আওয়ামীতন্ত্র রয়েই গেল। এবং আওয়ামীতন্ত্র থাকলে আওয়ামী লীগ নিজে ফেরত আসার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না, কিংবা অন্তত নতুন নতুন আওয়ামী লীগ তৈরি হওয়ার যে সম্ভাবনা সেটাকে আসলে উড়িয়ে দেয়া যায় না, সেই সম্ভাবনা আসলে বন্ধ করার সুযোগ থাকে না। এবং এই কারণেই আমরা বারবার দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি করেছি। আমরা বলেছি যে আওয়ামী লীগের নেতাদের, শীর্ষ নেতাদের অন্তত বিচার হওয়াটা জরুরি এবং আমরা বলেছি যে সরকারের জবাবদিহিতা নিশ্চিত করাটা খুবই জরুরি এবং এটা ইমিডিয়েটলি শুরু করা দরকার। এই সরকার আমাদেরকে কমিটমেন্ট করেছিলেন যে তারা তাদের সম্পদের হিসাব দিবেন, অন্তত উপদেষ্টাদের সম্পদের হিসাব আমরা ইমিডিয়েটলি পাবো। সরকার যখন আসছেন তারা বারবার কমিটমেন্ট করেছিলেন, কিন্তু আজকে দশ মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো সার্ভিং উপদেষ্টার কোনো সম্পদের হিসাব জানি না। এবং সম্পদের হিসাব না থাকলে তারা লুটপাট করার, দুর্নীতি করার, পাচার করার যে অফুরন্ত সুযোগ এই সরকারে, এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আছে, সেখান থেকে তারা নিজেদেরকে নিবৃত রাখতে পারেন, এটা বিশ্বাস করার কোনো কারণ আসলে আমাদের সামনে নাই। বরঞ্চ তাহলে কয়েকজন উপদেষ্টার নামে যে সমস্ত অভিযোগগুলো, আলাপগুলো আমরা বিভিন্নভাবে শুনছি, জানছি, টের পাচ্ছি, সেগুলোর বিশ্বাসযোগ্যতা বেড়ে যায়। কাজে আওয়ামী তন্ত্রকে রুখতে, আওয়ামী তন্ত্রকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে বিচার যেমন জরুরি, এই সংগঠনগুলোর একই সঙ্গে সরকারের জবাবদিহিতার একটা নিশ্চিত মেকানিজম শুরু করা, এটা একই রকম জরুরি। বিচারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ আলাপ, সেটা হচ্ছে যে আমরা কিন্তু সরকারের এখন পর্যন্ত বিচার নিয়ে যে পারফরম্যান্স সেটাতে একেবারেই একেবারেই সন্তুষ্ট না, এবং যে কারণে আসলে এই হতাশার জায়গাগুলো তৈরি হয়। আমরা দেখেছি যে সরকার যেটা বললাম যে আপনার আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সেটার ক্ষমতা কমিয়েছিলেন, এখন যেটা আবার সংশোধন করলেন, এবং এতদিনেও এই প্রায় দশ মাস হতে চললো, এতদিনেও এই ট্রাইব্যুনালের সংখ্যা মাত্র একটি বাড়ানো হয়েছে। গত উইকে মাত্র একটি বাড়ানো হয়েছে, মানে এখন ট্রাইব্যুনালের সংখ্যা মাত্র দুইটি। কিন্তু এই দ্বিতীয়টা কেন এতদিন পরে বাড়ানো হলো? এই দুইটা কি আসলে যথেষ্ট কিনা, নাকি শুরুতেই এক মাসের মধ্যে দুই মাসের মধ্যেই আসলে অন্তত পাঁচটা ট্রাইব্যুনাল, দশটা ট্রাইব্যুনাল যদি চালু করা যায় তো তাহলে হয়তো আমরা ভাবতে পারতাম যে আমরা আরও, সরকার আরও বেশি চেষ্টার জায়গায় কোনো ত্রুটি রাখে নাই। এই জিনিসটা কেন হলো না, এইটা আমি অবশ্যই সরকারের কাছ থেকে জানতে চাই। এবং বিচারের ক্ষেত্রে আবার আরেকটা জিনিস মনে হয় যে যেহেতু সরকারের উপর আমরা এই রাষ্ট্র কাঠামোর উপর, এই বিচার ব্যবস্থার উপর আমরা খুব আসলে কনফিডেন্ট না, এগুলোর কোনোটারই যে সংস্কারগুলো আমাদের আসলে প্রয়োজন ছিল, এক্সপেক্টেড ছিল, তার কোনোটাই আসলে হয় নাই। সেই ক্ষেত্রে সর্বোচ্চ সদিচ্ছা এবং চেষ্টার অংশ হিসেবে সরকার কিছু কিছু মামলা আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আইসিসি, যেটা জাতিসংঘের অধীনে, সেখানে যদি আসলে কিছু কিছু মামলা পাঠিয়ে দেয়, আমার মনে হয় তাহলে আমরা আরেকটু নিশ্চিত হতে পারি। এবং যেহেতু জাতিসংঘ থেকে এরই মধ্যে গণহত্যার, গণঅভ্যুত্থানের বিপক্ষে যে অপরাধগুলো হয়েছে, বিগত সরকারের লুটপাট এবং পাচারের যে কথাগুলো, যে প্রমাণগুলো আসলে এসেছে এরই মধ্যে, সেগুলো আসলে খুবই শক্ত একটা ভিত্তি তৈরি করবে এই আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট, যেটা আইসিসি, যেটা সেখানে আমাদের বিচার পাওয়ার। একটা জিনিস হচ্ছে যে সেই এই আইসিসিতে আপনার যে অপরাধের যে সাজা, এইটা আসলে খুব মিনিমাল হয়, এই বিচার প্রক্রিয়াটা অনেক লেন্দি হয়, কিন্তু এইটা হলে এই বিচার নিয়ে আসলে কোনো ধরনের প্রশ্ন ওঠার আর কোনো সুযোগ থাকে না। সো আমার মতে কিছু কিছু মামলা, ধরেন যে বাড্ডায় যে গণহত্যা কিংবা যাত্রাবাড়িতে আসলে গণহত্যা যেটা হয়েছে, সেই মামলাটা যদি আমরা আসলে আইসিসিতে নেই, বাকি মামলাগুলো বাংলাদেশেই চলুক, তাহলে আমরা আসলে আরেকটু নিশ্চিত হতে পারবো যে আমাদের সরকার তার সর্বোচ্চ চেষ্টাটাই আসলে করছেন এই গণহত্যাকারীদের বিচারের আওতায় আনার জন্য, আওয়ামী তন্ত্রকে বিদায় করার জন্য এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য। এই কনফিডেন্সটা, এই আস্থাটা রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি এই আস্থাটা আমাদের আসাটা খুব খুবই জরুরি। এবং সেই আশায়, সে ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।